আজকে সুন্দর একটা জিনিস দেখাই। রান্নাঘরে রান্না করতে এসছি তো, এই জন্য মনে মানে মনে পড়লো কি জিনিসটা ব্যবহার করছি, তো হঠাৎ করে মনে পড়লো। এই দেখেন সুন্দর জিনিস, মানে আমার কাছে সুন্দর, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। দেখেন জিনিসটা ছিদ্র ছিদ্র, মাছ ধোয়ার জন্য খুবই ভালো। আমাদের দেশের বাসায় না পাল বাড়ি আছে আমাদের বাড়ির পাশে, তা সেখানে আমি একবার বেড়াতে গেছিলাম, যে মাটির একটা হাঁড়ি, এই একটা জিনিস, আর একটা দুধ ই করে মানে জাল দিয়ে ঢাকার জন্য তারির একটা মাটির আছে, দেখাবো এক সময়, ওটাও খুব সুন্দর, দুধ ঢাকা ঢাকা যায়, দুধ নষ্ট হয় না, চাপা ঢাকনি না, খুব সুন্দর ডিজাইন করা, একদিন দেখাবো। তা এই হাঁড়িটা আমি নিয়ে আসছিলাম কি জন্য জানেন? এটা নিয়ে আসছিলাম হচ্ছে গিয়ে মাছ ধোয়ার জন্য। এটা গ্রামের বাসায় কি করে জানেন, এই জিনিসটা দিয়ে ওই যে ধান যেগুলা দেখা যাচ্ছে কি মাটনে ধান বলে, মাটি থাকে এর ভিতর তুলে, সেগুলো মেলা বড় বড়, এত বড় বড়, আমারটা তো ছোট, ওর ভিতর মানে ধান নিয়ে পুকুরের জলে নদীতে কিংবা ধুতি দেখতাম, তাহলে ভিতরে ধান থাকতো আর ছিদ্র দিয়ে মাটিগুলো পড়ে যেত ওই জলে ধুলে। আর আমি এটা নিয়ে এসেছি হচ্ছে কি মাছ ধোয়ার জন্যে। এতদিন ঘরে ছিল, তা আজকে আমার মনার বাবা মাছ কাটছে তো, তা ওইটা বের করছে। হুম, তা এই দেখেন এর ভিতর মাছের মাথা রয়েছে, এটা হচ্ছে কি বোয়াল মাছের মাথা। আমি আজকে রান্না করব, তা ভাবলাম যে তাহলে আমিও মাছ ধুই, এই জন্যই উনি বের করেছে। আমি মাথাগুলো এর ভিতর ভালো করে ধুয়ে নিলাম। এগুলো না একটু খসখসে টাইপের, মাছ টাছ ধুলে সুন্দর পরিষ্কার হয়। এই যে বোয়াল মাছের মাথা। আমি আজকে এটা কি দিয়ে রান্না করব, তা কিছু কিছু পুরাতন স্মৃতি যেমন ঘরের ভিতর থাকলে, এই যে এখন বের করলাম, করে এই যে আপনাদের সামনে ভিডিও করলাম, ভালো লাগলো, আমারও আনন্দ লাগলো দেখাতে। আর আজকে কি রানবো, এই শাপলা, এই যে শাপলা কেটে রেখে দিয়ে গেছে, এই শাপলা দিয়ে আর এই যে বোয়াল মাছের মাথা দিয়ে রান্না হবে। হ্যাঁ, আর রান্না করব আজকে লাউ দিয়ে আর বোয়াল মাছ দিয়ে পাতলা ঝোল হবে। তা লাউটা দেখাই, লাউটা বেশি বড় না, ছোট্ট একটা লাউ বাজার থেকে আজকে নিয়ে আইছে, বোয়াল মাছ নিয়ে আইছে, আর এই যে লাউ নিয়ে আইছে। হ্যাঁ, এই যে লাউ, এটা দিয়ে আজকে বোয়াল মাছ দিয়ে পাতলা ঝোল হবে। কিন্তু বোয়াল মাছের মাছ যদি একেবারে সুন্দর করে ঝাল ঝাল করে রান্না করা যায়, জিরে টিরে বেটে দিয়ে, সেটা তো ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় খাবে না। তা আজকে রান্না করবো এই দুইটা।
আজকের বাজার বেশি আনিনি, আর কি নিয়ে আসছে দেখাই। এই শসা কালি একটা নিতে পারিস, এই যে শসা। অমিমনি বুন্দিরে একটা শসা কাইটে একটু লবণ মাখাই দাও তো, ওর ওই জায়গায় যেমন ওরকম বাবা বললো যে লবণ মাখাই দিতে। হ্যাঁ, এদিকে আমার আবার মনামার জ্বর হয়েছে খুব, এত জ্বর হয়েছে, জ্বর হয়েছে মুখের ভিতরে হচ্ছে গিয়ে উপর পাশে ঘা হয়ে গেছে। এখন তো ও কি দিয়ে ভাত খাবে আমার সেই চিন্তা। জ্বর হলে একটু স্যুপ খেত, স্যুপটাও কালকে খেতে পারছে না। তা রক্ষা জ্বর বাবা একটা হচ্ছে কি আপেল কিনে নিয়ে এসেছিলো হাতে করে নিয়ে, সেই কালকে রাত্রে কালকের থেকে কিছুই খায় না, শুধু দুটো আপেল খেয়েছে। আজকে সকালে আপেল খাইছে? আজকে দেওয়া হয়নি মনে হয়। ওই আপেল খেয়ে আছে, ভাত খাতিয়ে দিচ্ছি, ও মানে উফ উফ ঝালেতে এরকম করছে, আমি আরো বকছি এরকম করছিস কি জন্যে। তা এখন ফোনে আলো দিয়ে দেখলাম যে মুখের ভিতর খুব ঘা হয়েছে। আমার মামনির জন্য দোয়া করবেন। তাহলে বোয়াল মাছগুলো দেখাই যে আজকে কি মাছ নিয়ে আসছে, দিয়ে রান্না শুরু করব। তা বললাম ভিডিওটা আগে করে নিই। এই যে বোয়াল মাছ, এইগুলো আজকে লাউ দিয়ে রানবো, কিন্তু আজকে সব রানবো না, ভালো করে ধোবো, ধুয়ে ফ্রিজে কিছু তুলে রাখবো আর কিছু রান্না করব। ভালো থাকেন সবাই, নমস্কার।